হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে Ganesh Chaturthi স্পেশাল কাজু-বাদাম মোদক। ভগবান গণেশের প্রিয় এই মোদক আজকে আমি বানাবো ভীষণ সহজে আর একেবারে কম সময়ে কম উপকরণে, যা স্বাদে হবে একেবারে ভরপুর। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ লিকুইড দুধ, নিয়ে নিয়েছি হাফ কাপ মিল্ক পাউডার, নিয়ে নিয়েছি হাফ কাপ কাজু বাদামের গুঁড়ো আর নিয়ে নিয়েছি three fourth cup powder sugar, আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর ঘি।
প্রথমেই
এবারে আমি একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এরপরে আমি ঘিয়ের মধ্যে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এক থেকে দেড় মিনিটের জন্য দুধটাকে ভালোভাবে ঘিয়ের সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। তো দুধটা বেশ ফুটে উঠেছে, ঘিয়ের সাথে কিন্তু দুধটা আমার ভালোভাবে মিশে গেছে। এবারে আমি মিল্ক পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিল্ক পাউডারটাকে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না তৈরি হয়। তো এটা আমার ভালোভাবে দুধের মধ্যে মিশে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের গুঁড়োটা। কাজু বাদামের গুঁড়োটাও দুধের মধ্যে ভালোভাবে আমি মিশিয়ে নেব যাতে কোনো দলা পেকে না থাকে। আর এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। তো নাড়তে নাড়তে কাজুটাও কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার সুগার। তো পাউডার সুগারটাকেও ভালোভাবে এর মধ্যে আমি মিশিয়ে নেব। এবারে এটাকে নাড়তে নাড়তে এটাকে আরও ড্রাই করে ফেলতে হবে। তো চিনিটাও কিন্তু ভালোভাবে এর মধ্যে মিশে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের মতো তৈরি হচ্ছে। তো এটা কিন্তু সমানে নেড়ে যেতে হবে আর গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এই সময় ঘিটা দিলে গন্ধটাও খুব ভালো আসে আর খেতেও কিন্তু টেস্ট হয়। আর দেখুন একদম কিন্তু আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা আমার তৈরি হয়ে গেল। আমার কিন্তু বেশ ডোটা কিন্তু একদম প্যান থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা কিন্তু রেডি। এবারে আরেকটু নেড়ে চেড়েই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপরে ডোটা আমি নামিয়ে নিলাম আলাদা একটা প্লেটে আর দশ মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দিলাম।
এবারে আমি এর মধ্যে একটু দু চার ফোঁটা দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দেখতে সুন্দর হওয়ার জন্য আমি একটু দিয়ে দিলাম। এবারে আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিলাম। একটা সুন্দর পিঙ্ক কালার চলে এসছে। এরপরে আমি আর একটা প্লেট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম আর কিশমিশ ছোট ছোট করে কুচিয়ে। এবারে আমি নিয়ে নিয়েছি এখানে নানান ধরনের মোদকের মোল্ড। তো সেখান থেকে একটা মোল্ড আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে একটু ঘি মাখিয়ে নিলাম। এরপরে আমি ডো থেকে অল্প করে নিয়ে নিলাম। নিয়ে এটাকে এরকম হাতের সাহায্যে একটু প্রেস করে এই মোল্ডের মধ্যে চেপে চেপে ভরে দিতে হবে আর আঙুলের সাহায্যে মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে। এখন ঠিক এইভাবে ভালোভাবে চেপে চেপে ডোটাকে ঢুকিয়ে দিয়ে এইবারে একটু মাঝখানটাকে আমি গর্ত করে নিলাম। এবারে যে ছোট ছোট করে কাজু আর কিশমিশ আমি কুচিয়ে রেখেছিলাম সেই কাজু আর কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আরও একটু ডো থেকে আমি নিয়ে একদম শেষে এটাকে আমি বন্ধ করে দিলাম। তো সুন্দর করে সমান করে আমি বন্ধ করে দিলাম। এবারে আমি আস্তে করে মোল্ডটাকে খুলব। দেখুন কি সুন্দর কিন্তু আমার মোদক একেবারে রেডি হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু মোদক তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি সবকটা মোদক একে একে রেডি করে নেব। আর আমার কাছে কিছু ছোট বড় নানান রকম মোদকের মোল্ড আছে, তো সেগুলো দিয়েও আমি ছোট বড় নানান রকমভাবে মোদক তৈরি করে নিচ্ছি। আর এত কম সময়ে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু আমার সম্পূর্ণ মোদক তৈরি হয়ে গেল।
মোল্ড যদি না থাকে
থাকে তাহলেও কিন্তু হাতের সাহায্যে আমরা মোদক সুন্দরভাবে তৈরি করতে পারি। তো প্রথমে আমি ডো থেকে কিছুটা নিয়ে নিলাম। এবারে আমি হাতে একটু গোল করে নিয়ে আঙুলের সাহায্যে প্রেস করে মাঝখানটাকে একটু গর্ত করে নিলাম। এরপরে যে কাজু আর কিশমিশ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা আমি ওই গর্তের মধ্যে ভরে দিলাম। এইবারে আমি ভালো করে আবার গোল করে নিচ্ছি। ভালো করে গোল করে নেওয়ার পরে আমি আরেক হাতের সাহায্যে ওপরের দিকটা আমি আস্তে আস্তে চেপে চেপে একটু সরু মতো করে নিলাম। এবারে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিক নিয়ে আমি আস্তে আস্তে এর গায়ে এরকমভাবে দাগ করে দিচ্ছি, যেমনভাবে মোল্ডের মধ্যে করলে যে ডিজাইনটা আসে সেইভাবে ডিজাইন করে দিলাম। দেখুন কি সুন্দর কিন্তু উইদাউট মোল্ড মোদক আমার রেডি হয়ে গেল। তো আর গণপতিজিকে ভোগ লাগিয়ে দিলাম। তাহলে এইভাবেই কিন্তু কম সময়ে বাড়িতেই আমরা বানিয়ে ফেলতে পারি দুর্দান্ত স্বাদের মোদক, আর উৎসবকে করে তুলতে পারি আরও আনন্দমুখর। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি ভগবানজির সাথে আপনাদেরও সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।